এখন আমরা ম্যাজিস্ট্রেটে বলছি, স্যার আমাকে দশটা মিনিট টাইম দেন, আমাদের মাল হরাইতে। তুই আগে বাইরে তোর মাল। হ্যাঁ।
আমাদের ঘর পূর্ব পরিকল্পিতভাবে ম্যাজিস্ট্রেট কারসাজি করিয়া আমাদের পুরো সম্পূর্ণ ফলপট্টিটা ভেঙে দিয়েছে।
আমাদের কোনো সময় দেন নাই তাদের। এটা তো আমাদের ম্যাজিস্ট্রেট সার্ভের আগামী রাজস্থানের উপযুক্ত তারা আমাদের দিয়ে গেছে, সম্পূর্ণ আমাদের এটা সম্পূর্ণ মজুত আছে, সে তারা কেন আমাদের কোনো সময় দেওয়া হলো না? আমার এক মিনিট সময় দেয় না, আমার শোকেস ফ্রিজ যাবত মাল বাই করছে আমার নদী গেছে।
আমরা গাড়ি করে মাথা দেবো কই দিলাম, এইগুলো আমরা ভাঙলে আমরা কই দিলাম, আমরা মানব বন্ধন করবো, আমরা মানব বন্ধন করতে বাধ্য হবো। এইগুলো আমরা ভাঙলে নইলে মানব বন্ধন করতে বাধ্য হবো।
বিক্ষুব্ধ ব্যবসায়ীরা ঢাকা বরিশাল মহাসড়কে এভাবেই কিন্তু রাস্তা ব্লক করে দিচ্ছে, যেহেতু তাদের নাকি নোটিশ দেওয়া হয়নি, সেই অভিযোগে কিন্তু তারা এভাবে কিন্তু রাস্তায় কিন্তু ব্লক করে দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
আমাদের পূর্ব ঘোষিত ছাড়া আমরা গরিব মানুষ, আমাদের কাঁচামাল সহ ফল ফলালি সহ এক মিনিট পূর্ব ঘোষিত ছাড়া সময় দেওয়া হয় নাই। আমাদের ঘর পূর্ব পরিকল্পিতভাবে ম্যাজিস্ট্রেট কারসাজি।
আমাদের পুরো সম্পূর্ণ ফলপট্টিটা ভেঙে দিয়েছে।
দর্শক, এই মুহূর্তে কোনো উত্তেজনা থামছেই না, আরো বৃদ্ধি পাচ্ছে। এভাবেই কিন্তু রাস্তায় ব্যারিকেড তৈরি করেছে এই স্থানীয় যারা ব্যবসায়ী রয়েছে, বিক্ষুব্ধ ব্যবসায়ী, তারা কিন্তু এভাবেই ঢাকা বরিশাল মহাসড়কের কিন্তু ঠিক টেকেরহাটের যে গোলচত্বর রয়েছে সেই এলাকায় কিন্তু এভাবেই ব্যারিকেড তৈরি করেছে এবং যান চলাচল কিন্তু সম্পূর্ণই বর্তমানে কিন্তু বন্ধ রয়েছে। এখানে পুরো এলাকা কিন্তু তীব্র যানজট তৈরি হয়েছে, আমরা সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা যে যে স্থান থেকে এই যানজটের দৃশ্য দেখছেন, আসলেই এটি কিন্তু বলবো যে খুবই একটি ন্যাক্কারজনক ঘটনা যে ব্যবসায়ীরা যে কথাটি বারবার জানাচ্ছে যে তাদেরকে কিন্তু কোনো নোটিশ করা হয়নি এবং বিনা নোটিশেই কিন্তু তাদের এই দোকান ব্যবসা প্রতিষ্ঠানগুলো কিন্তু উচ্ছেদ পরিচালনা করছিলেন সড়ক বিভাগ এবং হাইওয়ে পুলিশ। তারা যেটি জানিয়েছে যে ঢাকা বরিশাল মহাসড়ক যান চলাচল নির্বিঘ্ন করতেই কিন্তু তাদের এই আজকের এই উচ্ছেদ অভিযান।
আমাদের দোকান ভাঙতে এসে আমরা জানি হাইওয়ের ভাঙ্গা রোড ক্লিয়ার করে যাবে। তা আমাদের টিউনো ম্যাজিস্ট্রেট উপজেলা চেয়ারম্যান মিলগে আমাদের ভিডি দিয়ে বসাই দিয়ে মারকে দিয়ে বসাই দিয়ে গেছে। তা আমরা বা জানি আমাকে ভাঙবে না, আর আমাকে ভাঙার কথা বলেই নেই। হঠাৎ করে আইয়া আমাদের গাড়ি নিয়ে বলে যে দোকান থেকে তোমরা বাইরাও। কে দোকান থেকে বাইরাবো? কোনো টাইম নেই, ভেঙে গেলাবো। তখন আমরা তার ম্যাজিস্ট্রেটে বলছি, স্যার আমাকে দশটা মিনিট টাইম দেন আমাদের মাল হরাইতে। কয় তুই আগে বাইরে, তোর জায়গা জায়গা বইয়ে রয়েছে এখনো বাইরে। স্যার আমরা বাইরে পারি না, আমাকে মাল জিনিস যা আছে সব এক একটা ফলের দোকানে তিন লাখ চার লাখ টাকার ফল, কিচ্ছু বলতে কিচ্ছু নাই, সব শেষ।
হাইওয়ে পুলিশ এবং জেলা পুলিশ এবং যাত্রী মালিক কল্যাণ সমিতি সবসময় ঈদের আগে, পূজা বা ঈদ বা নববর্ষের আগে সবসময় এই টেকেরহাটের নির্বিঘ্ন যান চলাচলের স্বার্থে একটা উচ্ছেদ অভিযান পরিচালনার দাবি করে আসে সবসময়। এটা আমরা আপনারা দেখবেন হাইওয়ে পুলিশের সমন্বয়ে আমরা আজকে এবং উপজেলা এসিল্যান্ড মহোদয়, রাজ্য এসিল্যান্ড মহোদয়ের নেতৃত্বে আজকে আমাদের আমাদের নিয়মিত কাজের অংশ হিসেবে বিভিন্ন উৎসবের আগে যানজট নিরসনের নিয়মিত কাজের অংশ হিসেবে আমরা তিন দিনের একটা প্রোগ্রাম আমাদের ছিল, চার পাঁচ ছয়। তো এই তিন দিনের প্রোগ্রাম আজকের দিনে আমরা হচ্ছে টেকেরহাটে অভিযান শুরু করেছি। অভিযান শুরু করার পরে যাদের সংক্ষুব্ধ ব্যক্তি, যারা হচ্ছে রাস্তায় অবৈধ দখলদারি আছে তাদেরকে উচ্ছেদ করার পরে তারা সবাই বাধা প্রদান করে এবং হচ্ছে অবরোধ করে, রাস্তা অবরোধ করে। এটা আপনারা সবাই দেখতে পেয়েছেন। তো আমরা আমাদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পারিনি এই যারা এখানে ছিল অবৈধ দখলদার তাদের এবং তাদের অসহযোগিতার কারণে। তা আমরা আপনাদের মাধ্যমে সবাই সহযোগিতা চাই। ঈদ ঈদ উপলক্ষে টেকেরহাটের দীর্ঘ যানজট, বাঙ্গা থেকে বরিশাল পর্যন্ত যাওয়ার পথে সবচেয়ে এখন যানজটপূর্ণ এলাকা হচ্ছে টেকেরহাট। তো আপনারা সবাই যদি এই বিষয়টা সচেতন হন তাহলে নিশ্চয়ই এই যানজটটা নিরসনে আমরা সবাই এক একযোগে কাজ করলে যানজট নিরসন হবে, নির্বিঘ্নে আমরা সবাই বাড়ি ফিরে যেতে পারবো। আমরা যে সময়টা রাস্তা তিন ঘন্টা চার ঘন্টা দেই, তারপরে হচ্ছে দুর্ঘটনা ঘটে, সেই জিনিসগুলো আমাদের আর হবে না। আমরা সবাই সহযোগিতা চাই।
আপনাদের প্রোগ্রাম ছিল তিন দিনে, আজকে হলো প্রথম দিন, বাকি দুই দিন তো হবে নাকি?
আজকে দ্বিতীয় দিন, আজকে আমাদের দ্বিতীয় দিন।
বাকি দুই দিন বন্ধ থাকবে?
আমাদের প্রথম দিন আমাদের এই কিছু আনুষ্ঠানিক কার্যক্রম আছে, আপনি দেখবেন যে পেলোডার, এক্সকেভেটর, ড্রাইভার, অন্যান্য যে জিনিসগুলো ফোর্স সবাইকে অ্যাকুমুলেট করা, এটার জন্য আমাদের একটা সময় লাগে, আমাদের মোবিলাইজেশন সময় লাগে। গতদিন আমরা সেটা করেছি, আজকে আমরা ফিল্ডে এসেছি। তো ফিল্ডে এসে আমরা আমাদের কাঙ্ক্ষিত কার্যক্রম পরিচালনা করতে পারি নাই, তবে আমরা চেষ্টা করতেছি, আমাদের চেষ্টা অব্যাহত থাকবে আপনাদের সহযোগিতা।
না, বলছি আগামীতে দুই দিন আছে।
আচ্ছা, তবে আরেকটু দিক হলো ব্যবসায়ীদের অভিযোগ যে আপনারা সড়ক ও জনপথের জায়গায় সব স্থাপনা উচ্ছেদ না করে পক্ষপাতমূলক আচরণ করছেন, এইটা আপনি কি বলেন?
আচ্ছা, এইটা আসলে কতটা সত্য?
এটা আসলে সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ আমরা অভিযোগটা আমরা উদ্বোধন অভিযান করবো দুই দিন, আমরা মাত্র শুরু করেছি এক ঘন্টার মধ্যে আমরা কতটুকু করতে পারি আপনারা সেটা দেখেছেন। যদি আমাদের আমরা অভিযান করতে গিয়ে যদি রাস্তা আটকায় ফেলি তাহলে এই অভিযানের কোনো মানে হয় না। অলরেডি তারা আটকা রাস্তা আটকায় ফেলছে, আমরা আমাদের কাজ পোস্টপোন করতে বাধ্য হয়েছি। কিন্তু আমরা চেষ্টা করছি সব সব কোনো কোনো এখানে কোনো পার্সিয়ালিটি করার কোনো সুযোগ নেই।
আচ্ছা একটা আচ্ছা এখানে এখানে একটা নোটিশের একটা ব্যাপার ছিল, আপনারা কোনো নোটিশ দিয়েছেন কিনা?
আমরা মাইকিং মাইকিং করেছি, প্রতি ঈদে আমরা এটা করে থাকি, এটা আমাদের নিয়মিত কাজের জন্য।
এখন আপনার নামটা আর পরিচয়টা।
আমার নাম হচ্ছে মোতাহার হোসেন, আমি উপবিভাগীয় প্রকৌশলী, সড়ক ও জনপথ, মাদারীপুর।
উচ্ছেদ অভিযান সম্পর্কে সংবাদকর্মীরা নির্বাহী ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলামের কাছে জানতে চাইলে সে তড়িঘড়ি করে স্থান ত্যাগ করে।